টেক জগতের নতুন নতুন আপডেট সবার আগে পাওয়ার জন্য সাবস্ক্রাইব করুন Technical Robin এবং বেল আইকনে ক্লিক করুন। হ্যালো ভিউয়ার্স, আমি মুবিন আর আপনারা দেখছেন Technical Robin the tech master channel. তো বন্ধুরা, অনেকেই হয়তো ভাবছেন যে এটা কি, এটা হচ্ছে মহাশূন্য। তো বন্ধুরা, আজকে আমরা যে অ্যাপটি নিয়ে আলোচনা করব, এই অ্যাপটির মাধ্যমে আপনারা মহাশূন্য সম্পর্কে জ্ঞান অর্জন করতে পারবেন। তাহলে চলুন, প্রথমে আপনারা আপনাদের অ্যান্ড্রয়েড ফোনের প্লে স্টোরে চলে যান এবং গিয়ে সার্চ করুন সোলার ওয়াক। এই যে অ্যাপটি, এই অ্যাপটি আপনি আপনার অ্যান্ড্রয়েড ফোনে ইনস্টল করে নেবেন। আমি অলরেডি ইনস্টল করে নিয়েছি। দেখুন, এটি ডাউনলোড হয়েছে 500,000 এবং এর রেটিং 4.0। তো আপনারা অ্যাপটি ব্যবহার করতে পারেন। তাহলে চলুন অ্যাপটি ওপেন করি। তো আপনারা যখন প্রথম অ্যাপটি ওপেন করবেন, একটু ওয়েট করবেন, কারণ একটু সময় নেয় এটি ওপেন হতে। দেখুন চলে এসেছে। এখন আপনারা একটু জুম করে এটিকে দেখে নিতে পারেন। দেখুন, এখানে আপনারা সব গ্রহই দেখতে পারবেন, তাও আবার 3D আকারে। দেখুন, তো আমরা যদি সূর্য দেখতে চাই, এই হচ্ছে সান। দেখুন, এই যে আপনারা কাছে থেকে দেখতে পারেন। খুব চমৎকার একটি অ্যাপ, আমার তো অনেক ভালো লেগেছে, আশা করি আপনাদেরও ভালো লাগবে। দেখুন, এই হচ্ছে সূর্য। আপনারা যদি পৃথিবী দেখতে চান, এই দেখুন পৃথিবী, এই হচ্ছে আমাদের পৃথিবী। আর পৃথিবীর এই যে দেখুন, এটি হচ্ছে চাঁদ। আপনারা একটু জুম করে দেখতে পারেন। খুব চমৎকার একটি অ্যাপ। এই হচ্ছে পৃথিবী আর এই হচ্ছে সূর্য। দেখুন, আপনারা যদি আরো অন্যান্য গ্রহ দেখতে চান, এই যে দেখুন, এই দেখুন জুপিটার, এর সাথেও অনেক দেখুন গ্রহ রয়েছে আরো।
এই যে দেখুন, এই যে দেখুন নেপচুন, জাস্ট এখানে ক্লিক করবেন, ক্লিক করার সাথে সাথে এটি চলে আসবে। এই যে দেখুন, তো অ্যাপটির লিঙ্ক আমি আমার ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দেবো, আপনারা চাইলে অ্যাপটি দেখে নিতে পারেন। চমৎকার একটি অ্যাপ যা আপনাকে অনেক আনন্দিত করবে। দেখুন এখানে মহাশূন্যে যা কিছু রয়েছে সবই আপনারা দেখতে পারেন এই অ্যাপটির মাধ্যমে। দেখুন সূর্য। তো বন্ধুরা, অ্যাপটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিওটিতে অবশ্যই একটি লাইক দিতে ভুলবেন না, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো আজ এই পর্যন্তই। তো পরবর্তী কোনো টিউটোরিয়ালে নতুন কিছু নিয়ে আপনাদের সামনে হাজির হব। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং Technical Robin চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফিজ।